এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, লম্বা বিল্ডিংটা, এইটা হচ্ছে কলকাতা কর্পোরেশনের একটা হেলথ সেন্টার। আর এই পাশেই রয়েছে কল খিদিরপুরের ট্রাম ডিপো। এই ট্রাম ডিপো বাস স্টপেজে নেবে হেলথ সেন্টারের জাস্ট
জাস্ট উল্টো দিকে এই রাস্তাটা যে ঢুকে গেছে, এই রাস্তাটা দিয়ে তিন চার মিনিট হাঁটলেই পৌঁছে যেতে পারবেন mahakaleshwar mandir এই রাস্তাটা দিয়ে। আর ওই যে লাল পাঁচিলটা দেখা যাচ্ছে, ওই বাউন্ডারিটা কিন্তু ওই মেট্রো চক্র রেলের, খিদিরপুর চক্র রেল। ট্রেনে আসলে মাঝেরহাট বা দমদম দিয়ে যেই কোনো লাইন দিয়ে আস যেখান দিয়ে আসেন না কেন খিদিরপুরে নামতে হবে। আর বাসে যদি আসতে হয় তাহলে ওই খিদিরপুর ট্রাম ডিপোর স্টপেজে নেমেই হেঁটে আসতে হবে। এখানে এই মহাকালেশ্বর মন্দিরের ঠিক পাশেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির। কলকাতা পুরীর মন্দির যেটা প্রচারিত, সেই মন্দিরটাও রয়েছে এইখানে। একসঙ্গে দুটো জায়গায় আপনি ঘুরে যেতে পারবেন। আর এইখান থেকে চার থেকে পাঁচ মিনিট দূরেই হচ্ছে ভূকৈলাস শিব মন্দির।
ওই যে দেখুন হেলথ সেন্টারটা দেখা যাচ্ছে এখান থেকে সোজা এই রাস্তাটাতে আমি এসেছি, ঠিক আছে। এই রাস্তাটা সোজা একটু এসে ডান দিকে একটু টার্নিং নিলে এই রাস্তাটা দিয়ে আপনি চলে যাবে ভূকৈলাস শিব মন্দির। আর আমি এখন যাব সোজা, এখান থেকে একটুখানি রাস্তা, এই রাস্তাটা দিয়ে ভূকৈলাস শিব মন্দিরে যেতে পারবেন, যেটা একটু আগে বললাম যে সবথেকে বড় শিবলিঙ্গ। আর এই রাস্তা দিয়ে সামান্য একটুখানি এগিয়ে গেলে, এক দেড় মিনিট সামনে এগিয়ে গেলেই আপনার মহাকালেশ্বর শিব মন্দির ওই যে দেখা যাচ্ছে। আর তারপরেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির।
দু চাকা বা চার চাকা নিয়ে আসলে গেটের সামনে পার্কিং করার কোনো অসুবিধা হবে না। যখনই আসবেন একটু হাতে সময় নিয়ে আসবেন, তাহলে ভূকৈলাস মন্দির, পাশে জগন্নাথ মন্দির, আর একটু এগিয়ে গেলে এশিয়ার সবথেকে বড় শিবলিঙ্গ যেখানে রয়েছে ভূকৈলাস শিব মন্দির। তিনটে মন্দির আপনি একসঙ্গে দর্শন করতে।
নমস্কার বন্ধুরা, আজ শ্রাবণের শেষ সোমবার আমি আপনাদের এমন একটা মন্দির দর্শন করাতে নিয়ে চলেছি, সেটা দর্শন না করলে শ্রাবণ মাসের পুজো বা বাবার দর্শন কিন্তু সমাপ্তি হবে না। হয়তো আপনারা ইতিমধ্যেই তারকেশ্বর ধামে অনেকেই ঘুরে এসেছেন, কিন্তু এই মন্দির দর্শনটা একটু আলাদা ধরনের। কেননা জাত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে তৃতীয় জ্যোতির্লিঙ্গ হচ্ছে মধ্যপ্রদেশের উজ্জয়িনীর শ্রী মহাকালেশ্বর ধাম। প্রতিদিন লক্ষ লক্ষ ভক্তরা এখানে আসেন বাবার আশীর্বাদ পাওয়ার জন্য। কিন্তু কলকাতা থেকে এই মধ্যপ্রদেশে গিয়ে মহাকাল মন্দিরে যাওয়া অনেকের কাছেই অসুবিধার কারণ হতে পারে। তাই আজ খোদ কলকাতাতেই হুবহু একই রকম মহাকাল মন্দির দর্শন করাতে নিয়ে চলেছি আপনাদের। মন্দিরটা কোথায় আছে বা কীভাবে এখানে আসতে হবে বা পুজো দেওয়ার নিয়মাবলীগুলো কী কী, কবে বা কখন বন্ধ থাকে ইত্যাদি সমস্ত কিছু প্রশ্নের জবাব পেয়ে যাবেন এই ভিডিওটার মধ্যে থেকে। আশা করি খুবই ভালো লাগবে পুরোটা দেখলে।
আর যদি ভালো লাগে তাহলে দেখ বেশি বেশি করে শেয়ার করবেন আর একটা লাইক দেবেন আমার মোটিভেশন পাওয়ার জন্য। আর যারা চ্যানেলে নতুন সদস্য আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন, তাহলে কি হচ্ছে পরবর্তীকালে এরকম কোনো নতুন ভিডিও আসলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের যাত্রা kolkata mahakaleshwar mandir। আমি এখন মন্দিরের গেটের সামনেই আছি, এবার ভিতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করতেই দেখতে পেলাম মূল মন্দিরের গেটের দুপাশে দুটো ছোট ছোট মন্দিরের মধ্যে একদিকে গণপতি বাপ্পা এবং অন্যদিকে রয়েছেন বজরংবলী। খুব সুন্দর লাগছে, পুরো মেঝেটা পুরো মার্বেল পাথর দিয়ে করা। আর উপরে দেখুন নটরাজ মূর্তি একটা রয়েছে, আর পেছনে হরপার্বতী বিরাজমান। এই হচ্ছে মূল মন্দিরের গেট, কাচের দরজা। পুরো ভিতরে ঢুকবো এবার আস্তে আস্তে, আপনারা দর্শন করতে থাকুন বজরংবলী। আর এখানে পুজো দেওয়ার জন্য ঘটে স্টিলের ঘট আছে, পেতলের ঘট আছে, যার যেরকম পছন্দ সেরকমভাবে ফুল মালা সবই এখান থেকে বা এখানেই থেকে আপনি কালেকশন করে আপনি নিতে ভিতরে নিয়ে প্রবেশ করতে পারেন। আর ধূপকাঠি মোমবাতি জ্বালার জন্য এখানে আলাদা করে জায়গা করা রয়েছে। আর যারা গোসেবা করতে বেশি পছন্দ করেন এখানে গোসেবার জন্য আলাদা আলাদা করে কেউ একদিনের জন্য, কেউ দুদিনের জন্য বা সাত দিনের জন্য একটা চার্ট দেওয়া আছে, আপনারা এখানে দক্ষিণা হিসাবে দান করতে পারেন, ওরা সেইভাবে ওরা ব্যবস্থা করে দেবে।
এখান থেকে গোসেবা।
আর এই পাশেই রয়েছে যজ্ঞকুণ্ড। এখানে দেখুন এই যে সব চার্ট দেওয়া দিয়ে দেওয়া আছে এবং পাশে বারকোড দিয়ে দেওয়া আছে, আপনি চাইলে ওই বারকোডেও স্ক্যান করে আপনি দিতে পারেন। মন্দিরে প্রবেশ করলাম, প্রবেশ করার সঙ্গে সঙ্গেই দেখলাম ভেতরটাতে পুরো ঠান্ডা আছে, কি সুন্দর লাগছে পরিবেশটা, কারণ পুরো মন্দিরের ভেতরটাই হচ্ছে এসি দেওয়া। আর এই যে দেখুন সামনেই নন্দী মহারাজ রয়েছেন, আর নন্দী মহারাজের সামনেই রয়েছেন, চারিদিকে বেদি করা রয়েছে, মার্বেল পাথর দিয়ে বেদি করা, এবং তার মধ্যেই রয়েছেন মহাকালেশ্বর। মহা এখানে সবাই জল ঢালছে। আর মহাকালেশ্বরের পেছনে মার্বেলের তৈরি, সাদা মার্বেলের তৈরি রাধাকৃষ্ণ মন্দির অবস্থান করছেন, কি অপূর্ব লাগছে। পাশে রয়েছেন রাম লক্ষ্মণ সীতা এবং সঙ্গে হনুমানজিও রয়েছে।
আর মাঝখানে রয়েছেন মা দুর্গা মহামায়া অবস্থান করছেন। এই মূর্তিটা অন্যান্য মূর্তির তুলনায় বললাম আলাদা। মহাকালেশ্বর মূর্তিটি দক্ষিণা মূর্তি, যার অর্থ হচ্ছে দক্ষিণমুখী অবস্থান করছে। সমস্ত জ্যোতির্লিঙ্গের মধ্যে কেবলমাত্র মহাকালেশ্বরের এটাই বৈশিষ্ট্য। আর এই মহাকালেশ্বর লিঙ্গটিকে স্বয়ংভূ বলা হয়। স্বয়ংভূ মানেটা হচ্ছে নিজে থেকেই সৃষ্টি। পুরোটাই রূপো দিয়ে সুন্দর করে সাজানো, কি সুন্দর লাগছে। জল ঢালার সিস্টেমটা কি সুন্দর দেখুন, একটা পেতলের ফানেলের মতন করে বানিয়ে বানানো হয়েছে। উপর দিয়ে দুধ গঙ্গা জল ঢালছে আর নিচে সরু নলটা দিয়ে বাবার মাথা পরিষ্কার করে পড়ছে। আর কি সুন্দর লাগছে। বাবার বাহন নন্দী মহারাজ চুপচাপ বসে বসে দেখছেন আর কান খাড়া করে শুনছে। আর মন্দিরের উপরে চূড়ার ভিতরে দেখুন, ওখানে স্বয়ং বিষ্ণু রয়েছেন, পাশে রয়েছেন ব্রহ্মা, আর এক পাশে রয়েছেন, এরকম চারিদিকে চারজন অবস্থান করছেন। গায়ত্রী, আর একদিকে হচ্ছেন গঙ্গা, গঙ্গা দেবী। কারণ শিবজি যেখানে সেখানে তো ওনারা থাকবেই, সেই জন্য ওখানে ওনারাও অবস্থান করছেন। একদম উজ্জয়িনী মন্দিরে যেরকম যেরকম আছেন, শুধু তাই নয়, এই যে বাবাকে এখন একরকমভাবে দেখছেন, বাবা বিভিন্ন সময় বিভিন্ন রকম সাজ বা শৃঙ্গার করা হয়। আপনি হয়তো যে সময় আসবেন সেই সময় শৃঙ্গার হয়তো অন্যরকম লাগবে। ওই জন্য বলছি, যখনই হোক একবার অন্তত সময় করে এ দর্শন করে যাবেন, খুবই ভালো জিনিস, ভালো দেখবার মতন। প্রতিদিনই সকালবেলা ছটা থেকে দুপুর এক সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন। ঠিক আছে, যখন খুশি আপনি চলে আসতে পারবেন। আজকে যেহেতু লাস্ট সোমবার, ভিড় হওয়ার চান্স বেশি, সেই জন্য আমি সকাল সকাল চলে এসেছি এখন এইখানে ফাঁকা ফাঁকা, যাতে করে আপনাদের সুষ্ঠুভাবে দর্শন করাতে পারি সেই উদ্দেশ্য করে নিয়ে। মানে বেলা যত বাড়বে আর ভিড় তত হবে। অলরেডি এখানে স্তোত্রপাঠ চলছে, জল ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছেন। যার জন্য ভেতরে ওই পাশটাতে গিয়েও সেভাবে ছবি তুলতে পারছি না ঠিক মতো করে। যাই হোক, এখন একদমই ফাঁকাই বলতে গেলে। তো চারিদিকটা কেমন লাগছে একটু বলুন, ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে জানাবেন।
চলুন এখন কিছুক্ষণের জন্য একটু ভজন কীর্তন শোনা যাক ভোলে বাবার।
নমামি শঙ্কর ভবানী ভোলে বাবা হর হর শঙ্কর শরণম বম বম ভোলে শরণম। কৈলাসবাসী সদা নিবাসী বাবা সুমতি सबके करना मन के इच्छा पूर्ण करो। बम भोलेनाथ करो शरणम। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, नमः शिवाय, ओम नमः शिवाय। भोले बाबा।
মন্দিরের চূড়াটা বাইরের দিক দিয়েও দেখুন একদম মানে উজ্জয়িনী মন্দিরের চূড়াটা যেরকম আছে পুরো হুবহু সেরকমই করে তৈরি করেছে। আর একবার বলে দিই আপনারা এখানে আসবেন কিভাবে। শিয়ালদা দিয়ে আসলে দুশো সাতাশ নম্বর বাস ধরবেন, খিদিরপুর ট্রাম ডিপো নেমে উল্টো দিকে রাস্তাটা দিয়ে চলে আসবেন। আর হাওড়া দিয়ে আসলে টুয়েলভ সি বাস আছে, বাটানগর হাওড়া মিনি বাস আছে, মেটিয়াবুরুজ হাওড়া মিনি বাস আছে, ওটাতেও আসলেও ঠিক একই জায়গায় নামতে হবে আপনার খিদিরপুর পেট্রোল ট্রাম ডিপো থেকে। আর যাদবপুর দিয়ে বা টালিগঞ্জ দিয়ে যদি আসেন ওয়ান এ আসছে, ওয়ান এ আসলে আপনার একই বাস স্টপেজে আপনার নামতে হবে। আর ঠিক এর আগের স্টপেজটাই হচ্ছে নিয়ালিপুর এই খিদিরপুর পেট্রোল পাম্প। ওই পেট্রোল পাম্পের উল্টো দিক দিয়ে গেলে ওই ভূকৈলাস শিব মন্দির পড়বে, ওইখান দিয়েও যেতে পারবেন। ভূকৈলাস শিব মন্দির দেখে পাশের রাস্তাটা দিয়ে এসে এই mahakaleshwar mandir আসতে পারবেন, অথবা এই ট্রাম ডিপোতে নেমে জাস্ট উল্টো দিকে রাস্তাটা দিয়ে গেলেও আপনি সরাসরি পৌঁছে যেতে পারবেন। ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ ফিডব্যাকটা কিন্তু অবশ্যই জানাবেন। তো আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর একবার বলুন হর হর মহাদেব।